গতকালকে টমেটোর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে আবার টমেটোর আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আসলে টমেটোর রেসিপি কিন্তু বলে শেষ করা যায় না, টমেটো দিয়ে কিন্তু অনেক অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়।
টমেটোর আরও অনেক রেসিপি পেতে অবশ্যই আমার পেজটাকে ভিজিট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
এটা কিন্তু একদম সিম্পল রেসিপি, খুব সহজে তৈরি করতে পারবেন। বাসায় যখন কোনো মাছ মাংস থাকবে না তখন এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন, সবাই কিন্তু অনেক মজা করে খেয়ে ফেলবে। এখানে পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিব পানি দিয়ে, তেল না ওঠা পর্যন্ত মশলাগুলো জাল করে নেব। এ পর্যায়ে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাটা কাঁচামরিচগুলো আলাদা একটা ফ্লেভার আসবে টমেটোর ভিতরে। এটা কিন্তু দেখতে যেমন লাগছে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর অবশ্যই কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করবেন। আর এখন পানি শুকিয়ে তেলটা যখন ভেসে উঠেছে তখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই পানিটা অবশ্যই একবারে দিয়ে দিলাম। আর পানিটা যখন বলক উঠে আসবে ঠিক সেই পর্যায়ে আমি এই যে ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। আমার একটা ডিমের ভিতরে দুইটা কুসুম ছিল, তার মানে যমজ ডিম ছিল, সেটা দিয়ে দিলাম। আবার একটা ডিম দিয়ে দিলাম। এভাবে যখন বলক উঠে আসবে ঠিক সেই পর্যায়ে ডিমগুলো ছেড়ে দিতে হবে। আপনি যতগুলো ডিম দরকার হয় দিবেন। তো আমি মোট চারটা ডিম দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকা দিয়ে ঢেকে দেওয়ার পর এটা একটু ঝোল ঝোল করে রাখবো, যার কারণে এই যে এখন ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন ভালোই ঝোল ঝোল আছে। এটা একটু পাতলা ঝোল হলে কিন্তু ভালো হয় টমেটোর তরকারিটা। আর দিয়ে দিচ্ছি এখন একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, এর সাথে এলাচ দারচিনি মেশানো আছে। তো হয়ে গেছে আমার ঝোলটা। আর এখন নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে নিচ্ছি। এটা কিন্তু দেখতে যেমন খেতে কিন্তু দারুণ মজা। টমেটো দিয়ে এই রেসিপিটা তৈরি করা হয়। অনেকে কিন্তু এটাকে ডিম পেঁয়াজু বলে। তো এটা পেঁয়াজু বা ডিম ছেড়ে দিয়ে রান্না করা, কিন্তু এটা টমেটো দিয়ে তৈরি করলে কিন্তু এটা খুবই ভালো লাগে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর
এটা একটা পাতলা পাতলা ঝোল, টমেটো একটু টক টক হয়, খুবই ভালো লাগে। আর আমার বাচ্চারা এটা খুবই পছন্দ করে। আমি রান্না করে আমার বাচ্চাদের খেতে দিয়েছি। আর এটাতে আমি একটু ঝাল কম দেই, আমার বাচ্চারা খেতে পারে এই জন্যে। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আপনার বাচ্চাদের বাচ্চারা কিন্তু এই তরকারি বেশি পছন্দ করে, আর সবারই অনেক পছন্দের এই টমেটো তরকারি। তো এই যে আমি রান্না করে সবাইকে খেতে দিচ্ছি। তো আমার বাচ্চারা অনেক মজা করে তরকারিটা খেয়েছে। আলুর দম আর ডিম টমেটো পেঁয়াজু অনেক মজাদার। অবশ্যই পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।